শুধুমাত্র একজন মোহাম্মদ ওয়াসিমের কাছে হেরে গেল পুরো বাংলাদেশ। ওয়াসিমের অনবদ্য ইনিংসের উপর ভর করে সিরিজে ১-১ সমতায় আনলো আরব আমিরাত। ঠিক যেন গেল ম্যাচে পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরির কারণে যেভাবে আরব আমিরাত প্রথম ম্যাচে হেরে গিয়েছিল, ঠিক পরের ম্যাচে ওয়াসিমের কারণে হেরে গেল পুরো বাংলাদেশ দল। বৃথা গেল তামিম, লিটন, তাওহিদদের দুর্দান্ত ইনিংসগুলো। যদিও এই মোহাম্মদ ওয়াসিমকে আউট করার সুযোগ এসেছিল, তবে বাংলাদেশ সে সুযোগ কাজে লাগাতে পারেনি, যার ফলে শেষ পর্যন্ত হার বরণ করে মাঠ ছাড়তে হয় টাইগারদের। বোলারদের ব্যর্থতার দিনে ব্যাটাররা দলগত প্রচেষ্টায় ২০০ রান পার করার পরেও হার বরণ করতে হলো টাইগারদের। আগের বারের ওপেনিং ব্যর্থতা ভুলে এই ম্যাচে দুই ওপেনার তামিম ও লিটন মিলে ৯০ রানের পার্টনারশিপ করেন। পার্টনারশিপটা আরও বড় হবার পর্যায়ে চলে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে লিটন কুমার দাস ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন। অবশ্য মাঠ ছাড়ার আগে ৩২ বলে ৪০ রানের একটি ইনিংস খেলেন তিনি, যেখানে ৩টি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। গেল ম্যাচে ব্যাট হাতে তেমন একটা সুবিধা করতে না পারলেও এই ম্যাচে মোটামুটি রান তুলতে সক্ষম হয়েছেন লিটন। তবে তামিমের সাথে গড়া ৯০ রানের জুটি আর লম্বা করতে পারেননি তিনি। অপরদিকে তানজিদ তামিম ২৫ বলেই পেয়ে যান হাফ সেঞ্চুরির দেখা। যে ছন্দে স্বাবলম্বীভাবে ব্যাট চালিয়ে যাচ্ছিলেন তামিম, তাতে অনেকে ভেবেছিলেন আগের ম্যাচের ইমনের মতো এই ম্যাচে তামিম হয়তো সেঞ্চুরি হাঁকাবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ৫৯ রানের মাথায় তামিমও ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন। তামিমের এই ৫৯ রানের মধ্যে ৮টি চার এবং ৩টি ছক্কার মার দেখতে পাওয়া যায়। এরপর দলের হাল ধরার চেষ্টা করেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যিনি কিনা ইমনের পরিবর্তে মাঠে নেমেছেন, এবং অপর প্রান্তে তাওহিদ হৃদয়। এই দিন অবশ্য শান্ত মোটামুটি ১৯ বলে ২৭ রানের ইনিংস খেলে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। শান্তর এই ২৭ রানের ইনিংসের মধ্যে ২টি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া যায়। তবে অপর প্রান্তে হৃদয় যেন একাই বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছিলেন। হৃদয়কে সঙ্গ দেওয়ার জন্য জাকের একটু চেষ্টা করেছিলেন, তবে ৬ বলে ১৮ রানের ছোট তাণ্ডবময় ক্যামিও দিয়ে ক্যাচ আউটের শিকার হয়ে তিনিও ফিরে যান প্যাভিলিয়নে। জাকেরের এই ১৮ রানের মধ্যে একটি চার এবং দুটি ছক্কার মার দেখতে পাওয়া যায়। অবশ্য জাকের আউট হওয়ার কিছুক্ষণ পরেই ক্যাচ আউটের শিকার হয়ে ফিরে যান তাওহিদ হৃদয়। প্যাভিলিয়নে যাবার আগে হৃদয়ের ব্যাট থেকে আসে ২৪ বলে ৪৫ রানের ঝড়ো ইনিংস, যেখানে ৩টি চার এবং ২টি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। এরপর শামীম ও রিশাদ দুজনে কোনো মতে ২০ ওভার পর্যন্ত খেলে খেলা শেষ করেন।